প্রথমে ব্যাটিং করতে নেমে ইউএসএ গুটিয়ে গেছে 144 রানে, আর 145 রানের জবাবে ব্যাটিং করতে নেমে শুরুতেই সৌম্য সরকারের গোল্ডেন ডাক। আর তখনই ভক্ত সমর্থকরা অনেকেই টিভির সামনে থেকে উঠে গেছেন, অনেকেই হয়তোবা মেজাজ হারিয়ে হাতে যা ছিল সব কিছু ফেলে দিয়েছেন। অনেকেই তো ভেবেই নিয়েছেন শুধু ম্যাচ হারা নয়, এবার যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হেরে বসবে বাংলাদেশ। কেননা এর পরের ঘটনা ছিল ঠিক তেমনই। এরপর দারুণ খেলতে থাকা তানজিদ হাসান তামিম ফিরে গেলেন 19 রান করে। বাংলাদেশ তখন 30 রানের মধ্যেই হারিয়ে ফেলে 2 উইকেট। পরে তাওহিদ হৃদয়কে সঙ্গে নিয়ে দারুণ সম্ভাবনা দেখাচ্ছিলেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তবে 11তম ওভারের তৃতীয় বলে ঘটে যায় বিপত্তি। আগের দিনে সাকিব আল হাসানকে রান আউট করে দেয়া তাওহিদ হৃদয় এদিন রান আউট করে দিলেন নাজমুল হোসেন শান্তকে। দুইটা রান আউটের জন্য যে তাওহিদ হৃদয় নিজেই দায়ী সেটা কিন্তু স্পষ্ট, কারণ শুরুতে রান নিতে যেয়ে মাঝ পথে যখন ব্যাটার চলে আসে অপর প্রান্ত থেকে হৃদয় থামিয়ে দেন তাকে, তখন তো থেমে যাওয়াটা কঠিন। তাই তো শান্ত চলে গিয়েছিলেন একেবারে দ্বার প্রান্তে। সেখান থেকে আবার ফিরে আসতে চেয়েছেন, তবে শেষ পর্যন্ত শেষ রক্ষা হয়নি। আর তাওহিদ হৃদয়ের এমন কাণ্ডে মোটেও খুশি ছিল না কেউ। দুই ম্যাচে দুইটা রান আউট করলেন গুরুত্বপূর্ণ সময়ে, তাতে শান্ত ফিরে গেলেন 36 রানে। পরের ঘটনা আরও দুঃখজনক। তাওহিদ হৃদয় শান্তকে কিছু করতে দিলেন না, নিজেও কিছু করতে পারলেন না। এরপরেই বোল্ড হয়ে ফিরেছেন তিনি। 21 বলে করলেন 25 রান। তাওহিদ হৃদয়ের পর উইকেটে আসেন মাহমুদুল্লাহ রিয়াদ। অভিজ্ঞ মাহমুদুল্লাহ সাকিবে স্বপ্ন দেখতে শুরু করে বাংলাদেশ, তবে সেই স্বপ্ন বেশিক্ষণ টিকসই হয়নি। ফিনিশ করতে আসা মাহমুদুল্লাহ রিয়াদ ফিরে গেলেন 4 বলে 3 রান করে। রীতিমতো বোল্ড হয়েছেন তিনি। আমেরিকান কন্ডিশন যেন শ্যুট করছে না বাংলাদেশের। এরপর শেষ ভরসা সাকিব আল হাসান এবং জাকের আলী, তারা কি আদৌ পারবেন বাংলাদেশকে জয়ী করতে? ঠিক যেমন কথা তেমন কাজ। 5 বলের মধ্যে নেই 3 উইকেট। জাকের আলী অনিক আসলেন, ফিরে গেলেন, করলেন 4 রান। এরপর সাকিব পরের বলেই বোল্ড। অভিজ্ঞ এই ব্যাটার ফিরলেন 23 বলে 30 রান করে। তার দিকে তাকিয়েছিল সমগ্র বাংলাদেশ, কিন্তু তিনি হতাশ করলেন, দলকে জিতিয়ে মাঠ ছাড়তে পারেননি। বড় সাকিব যখন ফিরে গেলেন, ছোট সাকিব আর মাঠে কি করবেন? তিনিও 2 বল পরেই প্যাভিলিয়নের দিকে হাঁটা দিলেন 0 রানে। তাতে 125-এই 8 উইকেট পড়ে যায় বাংলাদেশের। শেষ ভরসা দুই বোলার রিশাদ হোসেন এবং শরীফুল ইসলাম, তারা কি পারবেন দলকে জেতাতে? রিশাদ হোসেন শেষ ওভারে একটি 4 মারলে শেষ 2 ওভারের প্রয়োজন ছিল 15 রান। বলতে না বলতেই বোল্ড হলেন শরীফুল ইসলাম। তাদের শেষ স্বপ্নটুকুও শেষ হয়ে যায়। এরপর মুস্তাফিজুর রহমানকে নিয়ে রিশাদ কি পারবেন শেষ রক্ষাটা করতে? না দর্শক, শেষ হাসি হাসতে পারেনি বাংলাদেশ। শেষ ওভারের প্রয়োজন ছিল 12 রান, যেখান থেকে রিশাদ হোসেন একটি 4 মেরে দারুণ সম্ভাবনা দেখালেও পরের বলে আউট হয়েছেন। তাতে 138 রানেই অল আউট হয়ে যায় বাংলাদেশ। আর বাংলাদেশের বিপক্ষে ইতিহাস গড়ে সিরিজ জিতে নিল যুক্তরাষ্ট্র। বাংলাদেশের কাছে যেন প্রতিপক্ষ ইউএসএ নয়, অস্ট্রেলিয়া ছিল। বাংলাদেশের ছন্ন ছাড়া এই পারফরম্যান্স, সেই সাথে সিরিজ হারের লজ্জা, এটা নিয়ে আপনাদের মতামত কমেন্টে আশা করছি।